আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাই চলে আসলাম আজকে নতুন একটা mini vlog নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো খেয়ে পড়তে বসেছি। তো পড়াশোনা শেষ করে এখন আমি গোসল করব, গোসল করে আর কি নামাজের উদ্দেশ্যে রওনা দিব আর কি। তো সাথে থাকুন। তো ফাইনালি আমি এখন নামাজে যাচ্ছি ফ্রেশ ট্রেশ হয়ে। তো আজকে দুই টানা দু তিন দিন বৃষ্টি হয়েছে, যার কারণে প্রচণ্ড পরিমাণে পানি বেড়ে গেছে। তো সেটি আপনাকে দেখাচ্ছি, অনেক পরিমাণ পানি বেড়ে গেছে। আশেপাশে দুপাশে এসে প্রচণ্ড পরিমাণে পানি জমে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু জাস্ট শর্ট ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত কত পরিমাণ পানি চলে আসছে। তো মাঝখানে নামাজ সময় শেষ করে আমি ঘুমিয়েছিলাম, তখন আবার মাগরিবের সময়, তো মাগরিবের জন্য আবার যাচ্ছি মসজিদে। তো মাঝখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো সেই শ্যুটটা আমি নিইনি আর কি। তো নামাজ শেষ করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো আজকে সারাদিন যতটুকু পেরেছি আর কি চেষ্টা করছি, সামনে ইনশাল্লাহ আরও ভালো করে ট্রাই করবো আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন।